নমস্কার। মানুষকে বলা হয় সামাজিক জীব। সমাজ থেকে মুখ ফিরিয়ে তো মানুষ বেঁচে থাকতে পারে না। সে আহার নিদ্রা মৈথুনের মাধ্যমেই নিজের দিনাতিপাত করেই আনন্দিত থাকে না। সৃষ্টির চারিপাশ তাকে বিচলিত করে। প্রকৃতি এবং প্রতিবেশী তার ভাবনা চিন্তার কারণ হয়। কিছুদিন আগে যখন করোনা ভাইরাস এসেছিল, তখন মানুষের মধ্যে খানিকটা একাত্মতা বোধ জাগ্রত হয়েছিল। তার কারণ, মানুষ এটা বুঝতে পেরেছিল যে কোনো অহংই চিরস্থায়ী হতে পারে না, প্রকৃতি যে কোনো মুহূর্তে প্রতিশোধ নিতে পারে। আমরা এই সূত্রে বলতে পারি যে সাম্প্রতিককালে আমাদের প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তান, তারা চিরকালই আমাদের সঙ্গে নানাভাবে শত্রুতা করে এসেছে, নানাভাবে আমাদের সঙ্গে নানা সংঘাতে অকারণে লিপ্ত হয়েছে, সন্ত্রাসবাদকে প্রত্যক্ষ মদদ দিয়েছে এবং নানাভাবে আন্তর্জাতিক মঞ্চে তারা হেনস্থা হয়েছে। তথাপি তারা সন্ত্রাসবাদে মদদ দেওয়া পরিত্যাগ করেনি। সুখের কথা যে সম্প্রতি একটি ঘোষণায় দেখলাম যে পাকিস্তানে নাকি প্রচুর পেট্রোল আছে। আমরা জানতাম যে পাকিস্তানে প্রচুর খনিজ সামগ্রী আছে, কিন্তু উত্তোলন করার মতো অভিপ্রায় বা শক্তি কোনোটাই পাকিস্তানের নেই। কেননা পাকিস্তান দীর্ঘ ঋণের জালে জর্জরিত একটি দেশ। তাদের উন্নতির সূচক ক্রমশ নিম্নমুখী, নিম্নগামী। তারা পরমাণু বোমা বানাবার জন্যে তাদের যাবতীয় উৎপাদন শক্তিকে ব্যয় করে। তারা এই গর্বে গর্বিত হয়ে আছে যে ভারতবর্ষের কাছে মাত্র 160টি পরমাণু বোমা আছে, আমাদের কাছে আছে 170টি, এবং তা অতি উচ্চ ক্ষমতা সম্পন্ন। কিন্তু এই পরমাণু বোমাগুলোই যদি কোনোদিন বিরাট আকারে বিস্ফোরণ ঘটায়, তখন হয়তো পাকিস্তান দেশটি পৃথিবীর মানচিত্র থেকে নিজেই মুছে যেতে পারে। কি কারণে এই পরমাণু বোমা সঞ্চয়? যে দেশের শিশুরা আহার পায় না, শিক্ষা পায় না, চিকিৎসা পায় না, যেখানে মানুষ দৈবের ওপর নির্ভর করে বেঁচে থাকে, যেখানে চিকিৎসার জন্যে প্রতিবেশী রাষ্ট্রের দুয়ারে কড়া নাড়তে হয়, সেই রাষ্ট্রের প্রতি 5টি শিশুর মধ্যে 2টি শিশু মাত্র স্কুলে যায়, পরে তাও ড্রপ আউট হয়ে যায়। শিক্ষার পেছনে 0.2% ব্যয় তারা করেন, আর পরমাণু ক্ষেত্রে তাদের ব্যয়বহর শতকরা 20%। তো এটা ভাবনার বিষয়, যে আত্মঘাতী পথে এই রাষ্ট্র চলেছে, তারা জনমানসকে বন্দুকের নল দিয়ে চুপ করিয়ে রেখেছে। যারাই পাকিস্তানের এই সমরসজ্জাকে বা ক্ষুধার রাজ্যকে অস্বীকার করে এই অস্ত্রের আস্ফালনকে প্রশ্রয় দিয়ে চলা যে সেনাবাহিনী, যে নৌবাহিনী, যে বিমান বাহিনী, দেশের মানুষ ক্ষুধায় অনাহারে জর্জরিত, তাকে উপেক্ষা করে কেবল একটি লক্ষ্য নিয়ে, যে জেহাদ আমাদের একমাত্র কাম্য। সেই জেহাদে যদি কোনো তরুণ তাজা প্রাণ ঝরে যায়, তবে তাকে মগজ ধোলাই করে বুঝিয়ে দেওয়া হয়েছে যে তোমার জন্যে আল্লাহর জান্নাত অপেক্ষা করে আছে, আর তুমি যদি জেহাদ না করো তাহলে তুমি জাহান্নামে যাবে। কাজে এই যে আত্মঘাতী নীতি নিয়ে আমাদের প্রতিবেশী রাষ্ট্র চলেছে, তাতে জানি না কতদিন তাকে শুধু ঋণ নিয়ে তাকে টিকে থাকতে হবে। ভরসা চীন ছিলেন এতদিন, চীন ফ্রেন্ডশিপ হাইওয়ে বানিয়ে দিয়েছে কারাকোরামে, কিন্তু সেই ফ্রেন্ডশিপ হাইওয়ে দিয়ে কি আসছে, কি যাচ্ছে? পাকিস্তানের খাদ্যশস্যের দাম আকাশচুম্বী, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা নেই। একটি বিষয়ে পাকিস্তান বিশ্ব রেকর্ড করেছে, সেটা হলো ভিক্ষাবৃত্তি। পৃথিবীতে এই ভিক্ষাবৃত্তির যে অ্যানালিসিস হয়েছে তাতে পাকিস্তান শীর্ষস্থান দখল করেছে। শুধু মক্কায় গিয়ে ভিক্ষা নয়, পৃথিবীর বিভিন্ন স্থানে তারা দারিদ্র্যকে উচ্চকিত করে নানাভাবে ভিক্ষার সামগ্রী জোগাড় করে আনে। আমাদের জানা নেই এই ভিক্ষা দিয়ে দেশটি কতদিন সমৃদ্ধ থাকবে, কিন্তু দুর্ভাগ্যের কথা যে এই দেশটির মাটির তলায় রয়েছে অগাধ খনিজ সম্পদ। শুধু পেট্রোল নয়, তামা, জিঙ্ক, লৌহ, এমনকি সোনা প্রচুর পরিমাণে সঞ্চিত আছে। ট্যুরিজম ভাবলে অবাক লাগে যে আজকে সারা বিশ্বে ট্যুরিজম যখন একটা শিল্পের পর্যায়ে উন্নীত হয়েছে, ট্যুরিজম যখন একটা বৈদেশিক মুদ্রা অর্জনের বিশেষ উপায় রূপে স্থিরীকৃত হয়েছে, তখন আমাদের প্রতিবেশী রাষ্ট্র তারা ট্যুরিজমের ক্ষেত্রে প্রায় তাদের আয় তলানিতে গিয়ে ঠেকেছে। সারা বিশ্ব সন্ত্রস্ত হয়ে রয়েছে যে পাকিস্তানে এই বিখ্যাত যে ট্যুরিস্ট স্পটগুলি আছে, এদের কাছেই আছে তক্ষশিলা, এদের কাছেই আছে মেহেরগড়, এদের কাছেই আছে হরপ্পা সভ্যতা, এদের কাছেই আছে পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ, এদের কাছেই আছে অসাধারণ প্রাকৃতিক শোভা সমন্বিত কাশ্মীর উপত্যকা, খাইবার পাখতুনখোয়া বা সিন্ধুতে রয়েছে অসাধারণ একটি জলবন্দর। তৎসত্ত্বেও আত্মঘাতী নীতি নিয়ে তারা পারস্পরিক সংঘাতে লিপ্ত হয়ে দেশটিকে সংঘাতের যে স্তরে নামিয়ে এনেছে, আজকে সারা বিশ্ব পাকিস্তানকে উপহাস ছাড়া আর কিছু দেয় না। কিন্তু এটা ভুলে গেলে চলবে না, আমরা কেন পাকিস্তানের কথা বললাম, যে আমাদের বৈদিক সংস্কৃতি বা হরপ্পা সভ্যতা, এই সব কিছুই কিন্তু ওই পাকিস্তান, অধুনা পাকিস্তানের বুকেই গড়ে উঠেছিল। গান্ধার সভ্যতা কিংবা এই যে বৈদিক সভ্যতার যে পীঠস্থান, তা কিন্তু ওই পশ্চিম পাকিস্তানের ওই প্রাকৃতিক ক্ষেত্র। কারণ আর্যরা সত্যিকারেরই বহিরাগত ছিলেন। তারা বিদেশ থেকেই, শুধু রাশিয়া থেকে উরাল পর্বতমালা পার হয়ে, তারা হিন্দুকুশ পর্বতমালা পার হয়ে অবিভক্ত ভারতের বুকে পা রেখেছিলেন এবং ওই অধুনা পশ্চিম পাকিস্তানকে অবলম্বন করে তাদের আর্যাবর্ত গড়ে উঠেছিল। তারা সেই সংস্কৃতিতে আস্থাশীল নয়, কেননা তা তো মোহাম্মদ সৃষ্টি করে দেননি, তা তো আল্লাহ তাআলার নির্দেশে সৃষ্টি হয়নি। যে জাতি ইতিহাস বিমুখ, যে জাতি সংস্কৃতি বিমুখ এবং যে জাতি স্বদেশকে চেনে না, তাদের ধ্বংস ছাড়া আর প্রাপ্তি বোধহয় আর কিছু হতে পারে না। আজ অত্যন্ত দুঃখের সঙ্গে এই কথাটি বলতে হচ্ছে যে পাকিস্তানের সবকিছু থেকেও কোনো কিছু নেই। তারা ধীরে ধীরে ধ্বংসের অতলে তলিয়ে যাচ্ছে। তাদের খেলাধুলা ছিল, তাদের সঙ্গীত ছিল, তাদের সংস্কৃতি ছিল, শের শায়েরি সমস্ত কিছুতে সমৃদ্ধ পাকিস্তান। কিন্তু আজ এক আত্মঘাতী নীতি নিয়ে পাকিস্তান ধীরে ধীরে ঋণের অতলে তলিয়ে যাচ্ছে। ভাবছে পাকিস্তানের বন্ধু চীন বা আমেরিকা, এরা যে ব্যবসায়ী, ব্যবসা যে তাদের লক্ষ্য, এটা যেদিন পাকিস্তান বুঝবে, যত তাড়াতাড়ি বুঝবে, ততই এই প্রতিবেশী রাষ্ট্রের মঙ্গল হবে বলেই আমরা মনে করি। ধন্যবাদ।